হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে অনেক দিন পরে ফোরকান ফ্যাব্রিক্সের ভিডিওতে আমি সালেহিন আপনাদের সাথে কথা বলতে আসছি। আশা করি আজকের যে ভিডিওটা হবে একটু চমৎকার এবং ব্যতিক্রম। আর এই ভিডিওটা যারা দেখবেন আপনারা অবশ্যই আমাদের লাইক কমেন্ট করবেন, আর যারা নতুন দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের প্রতিদিনের ভিডিওগুলো আপনারা আপডেট পেয়ে যাবেন। তো আজকে আপনাদের জন্য কিছু নিত্য নতুন আইটেম নিয়ে উপস্থিত হয়েছে। আশা করি আপনারা ভিডিও শেষ পর্যন্ত আমাদের সামনে বা আমাদের সাথে থাকবেন। এখন যে আইটেমগুলো প্রথমে দেখাচ্ছি, এটা বলে শ্রেয়া সিল্কের ফুল বডিতে আপনার আরি কাজ করা আছে, প্লাস স্টোনের কাজ করা আছে। এগুলো স্টোনগুলো খুব ভালো মানের স্টোন এবং চমৎকার। আর এইটার দাম যদি বলি, আমরা এটার দাম নিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা, প্লাস আড়াই গজের একটা সালোয়ার পাবেন এবং পুরো ওড়নাটা আরি কাজ করা। হ্যাঁ, পুরো ওড়নাটা আরি কাজ করা হবে। দেখেন, আজকে অনেকদিন পরে ভিডিওতে আসি, যদি কোথাও ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই দেখেন কত সুন্দর ওড়নাটা, আর ওড়নাটার ভিতরে আরি কাজ করা আছে, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। আর এই ধরনের আজকে কিছু ডিজাইন দেখাবো, প্লাস আপনারা যদি চান যে ভাই এই দামের আরো আমার ডিজাইন দরকার, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কালার ডিজাইন দেখতে পারেন। আর আমাদের কন্ডিশন হলো একটা, আপনি মাল সাপোজ পাঁচ হাজার টাকার মাল নিলেও পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, আবার পঞ্চাশ হাজার টাকার মাল নিলেও আপনি পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, সরি পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। পাঁচশো টাকা অ্যাডভান্সটা মানে নিলে এটা আপনার সিকিউরিটি মানি, যে আপনি প্রোডাক্ট আমাদের কাছ থেকে নেবেন। তারপরে দিচ্ছি দেখেন আরেকটা ডিজাইন, মিষ্টি কালার হবে, একবার মিষ্টি চমৎকার একটা সুন্দর ডিজাইন। পুরো বডিতে কিন্তু এটাতে আরি কাজ করা আছে। আজকে শ্রেয়া সিল্কের চার পাঁচটা ডিজাইন দেখাবো, সবগুলো এরকম সুন্দর এবং সবচেয়ে বড় কথা হলো আপনি প্রোডাক্ট নিয়ে বিক্রি করতে পারবেন। হ্যাঁ, এই প্রোডাক্টগুলো এতই সুন্দর এবং লোভনীয় এবং চিপ এন্ড বেস্ট, একবারে অল্প দামে আমরা আপনাদের দিচ্ছি। এই প্রোডাক্টগুলো মার্কেটে অনেক কম প্রাইজের বের হয়েছে, সেগুলো আমরা করিনি। আমরা একটু মার্কেটটা ভালো এবং মান ধরে রেখে আমরা প্রোডাক্টগুলো তৈরি করি। হ্যাঁ, শুধু কমে খুঁজেন না, আমাদের দোকানে কিন্তু দুশো পঞ্চাশ টাকার মাল আছে, আপনারা চাইলে সেগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। তে গুড় যেরকম মিষ্টি সেরকম, এটাই কিন্তু স্বাভাবিক। সেগুলোর রং কস গ্যারান্টি, এগুলো রঙের গ্যারান্টি। তা প্রোডাক্ট আপনারা যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে বা আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখছেন কত সুন্দর একটা ডিজাইন, এটা হলো তামা কালার ভিতরে, এটা ফ্রন্ট সাইড আর হলো ব্যাক সাইড। আপনারা যারা নেবেন অবশ্যই ফ্রন্ট সাইডের স্ক্রিনশট দিবেন এবং ব্যাক সাইডের স্ক্রিনশট দেবেন না। আর এই দেখেন সালোয়ারটা, সালোয়ারগুলো ম্যাচিং পাবেন, প্রতিটা সালোয়ারই ম্যাচিং এবং সুন্দর। এই দেখেন ওড়নাটা, দেখেন কি সুন্দর ওড়নাটা পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। এরকম সুন্দর ডিজাইন এবং কালেকশন গুলো আপনারা একমাত্র ফোরকান ফ্যাব্রিক্স থেকে পেয়ে যাচ্ছেন। তারপরে দেখেন একটা অনিয়ন কালার, হ্যাঁ খুব সুন্দর ডিজাইনটা, দারুণ একটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি। দ্রুত অর্ডার করবেন, দ্রুত অর্ডার করে আপনারা আমাদের কাছ থেকে মালগুলো নিতে পারেন। এই দেখেন সালোয়ার আর হলো ওড়না। যারা দোকানে আসতে চান আপনাদের welcome, আপনারা আমাদের দোকানে এসো আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমরা ভিডিওতে যা দেখাই ইনশাল্লাহ আপনারা দোকানে আসলেও তাই দেখতে পারবেন, এখানে কোনো নয় ছয় নাই। আর আপনারা চিন্তা করবেন যে ফোরকান ফ্যাব্রিক্স আজকে বারো বছরের উপরে, এক যুগের উপরে আপনাদের সাথে ব্যবসা করতেছে। যারা আমাদের পুরনো ব্যবসায়ী তারা আমাদের সম্বন্ধে জানে। আপনি যদি ব্যবসা করেন তাহলে আপনারও ধারণা আসবে যে ফোরকান ফ্যাব্রিক্স কিরকম প্রোডাক্ট দেয়। এই যে দেখেন কি সুন্দর ডিজাইন। আর আমাদের এখানে কিন্তু একটা সিস্টেম আছে। আমাদের এখানে সিস্টেম হলো আপনি যদি প্রোডাক্ট সেল করতে না পারেন আপনার এক্সচেঞ্জের সুবিধা আছে। আপনি সাপোজ দশ হাজার টাকার মাল নিলেন, বিশটা মাল নিলেন, আপনি বিক্রি করতে পারলেন না, পাঁচটা রয়ে গেল, সেগুলো আপনি চেঞ্জ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সেক্ষেত্রে একটা কাজ করবেন, আপনি যখন মালটা আমাদের নামে কুরিয়ার সার্ভিসে বুক করবেন, মালের প্যাকেটের ভিতরে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন যে আমি এই দামের এত নাম্বার থেকে আমি মোবাইল আপনার মালগুলো ব্যাক করেছি। আমরা মাল পাওয়ার সাথে সাথে আপনার সাথে যোগাযোগ করে আমি আপনাদের মালটা কিভাবে ব্যাক করা যায় বা আপনাকে দেওয়া যায় সেভাবে আমি করে দিতে পারবো। তো এই সর্বপ্রথম যে আইটেমটা দেখালাম সেটা হলো নয়শো পঞ্চাশ টাকার, এগুলো বলে শ্রেয়ারি ইন্ডিয়ান মালগুলো, ইন্ডিয়ান কপি মালগুলো। আর এখন যে আইটেমটা দেখাবো এগুলো হলো গরমের ভিতরে সুতি কালেকশন, গরমের সুতি কালেকশন একবারে চিপ রেটে দিচ্ছি মাত্র তিনশো সত্তর টাকায়। তিনশো সত্তর টাকায় এই প্রোডাক্টগুলো আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন। আর একটা অফার দিয়ে দিই, যদি আপনি এই আইটেমটা দশ পিস নেন, তিনশো সত্তর টাকার ফেরদৌস লোনটা দশ পিস নেন, আপনাকে কোম্পানির তরফ থেকে দশ টাকা করে ডিসকাউন্ট করে দেবো। হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর ডিজাইনটা, চমৎকার। আর এই যে ব্যাক সাইডটা, আপনারা কিন্তু ব্যাক সাইডটা একটা দেখালাম, এটা হলো জাস্ট আপনাদের বোঝানোর জন্য। আপনারা কিন্তু ব্যাক সাইডের কি স্ক্রিনশট দিবেন না, আপনার ফ্রন্ট সাইডের স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠাবেন। আর এগুলো ওড়নাগুলো কিন্তু বড়, দাম অনুযায়ী দেখেন কত বড় ওড়না দিয়েছি, মাত্র তিনশো সত্তর টাকা, এত বড় ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে নেন আরেকটা ডিজাইন, এটা হলো গোলাপি কালার উপরে, লাইট গোলাপি। তো দেখে শুনে আপনারা প্রোডাক্ট নেবেন। আর অবশ্যই আপনারা ফোরকান ফ্যাব্রিক্সে ট্রাই করতে পারেন। ফোরকান ফ্যাব্রিক্স কথার কাজে আপনাদের সাথে অবশ্যই মিল পাবেন, কোনো সমস্যা নেই। ফোরকান ফ্যাব্রিক্স সবসময় কাস্টমারের চাহিদাকে ডিপেন্ড করে, আপনার কাস্টমারকে কিভাবে স্যাটিসফাই করা যায়, কাস্টমারকে কিভাবে ভালো মাল দেওয়া যায়, আমরা ফোরকান ফ্যাব্রিক্স সবসময় সেই প্রচেষ্টাই করি। তারপরে দেখেন একটা ইয়েলো কালারের উপরে, খুব সুন্দর একটা ইয়েলো কালার, ওয়াও, চমৎকার একটা ইয়েলো কালারের ভিতরে আপনাদের দিচ্ছি। আর এটা হলো সালোয়ারটা। এরকম অনেক ডিজাইন আছে, আমি তো স্যার জাস্ট আপনাকে পাঁচটা ছয়টা ডিজাইন দেখাচ্ছি, আপনি চাইলে আমার কাছ থেকে আরো অনেক ডিজাইন দেখে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এই যে তারপরে এই দেখেন আরেকটা কালার, সুন্দর সুন্দর ডিজাইন এবং চমৎকার কালারগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, খুব সুন্দর। হ্যাঁ, এটা হলো লাইট পিঙ্ক কালারের উপরে ডাবল কালার, একটা হলো বিস্কিট এবং লাইট পিঙ্ক, দুইটা কম্বিনেশনে এটাগুলো তৈরি করা হয়েছে। দেখেন খুব সুন্দর। আপনারা যারা মেহেদি ভাইয়ের ভিডিও দেখেন, মেহেদি ভাইয়ের আপনারা যারা ভক্ত, আপনারা আমরা আমি বলবো আপনি এই প্রোডাক্টগুলো নিতে পারেন। আমার কথা আপনার ভালো না লাগতে পারে, কিন্তু এই প্রোডাক্টগুলো নিলে আপনি সেল করতে পারবেন। আমি এতটুকু বলতে পারি যে আমাদের প্রোডাক্ট নিয়ে আপনার ঘরে সাজিয়ে রাখা লাগবে না, আপনি বিক্রি করতে পারবেন, লাভ কম বেশ যেটাই হোক। আর আপনি যদি দোকানে এসে নেন, আপনাকে যেভাবে সুবিধা হয়, আপনার যেভাবে সুবিধা, ভাই আমি দশ ডিজাইন থেকে দশটা নেব, আমি সেই প্রসেসিংও আপনাকে করে দিতে পারবো। কারণ আমরা হোলসেল করি, আমরা কিন্তু খুচরা সেল করি না। কেউ চাইলে আমাদের কাছ থেকে খুচরা নিতে পারবেন না, খুচরার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন না। আপনি নতুন ব্যবসায়ী ব্যবসা করতে চান যে ভাই আমি নতুন ব্যবসা করতে চাই, আপনাকে সে স্যাক্রিফাইস করবো ম্যাক্সিমাম দশ পিস। একটা ব্যবসায়ী দশ বিশ পিস না নিলে বোঝা যায় না যে আপনার কি ধরনের মানে প্রোডাক্টগুলো আপনার চলবে। আপনি যখন ম্যাক্সিমাম দশটা ডিজাইন দশটা আইটেম নেবেন, তখন আপনি কাস্টমারের মানে বুঝতে পারবেন যে কাস্টমার কোনগুলো চাচ্ছে। তাই বলবো আপনার নতুন ব্যবসায়ী যদি আপনার কোনো সুবিধা অসুবিধা যা আছে আমরা বোঝার চেষ্টা করব, আপনি আমাদের সাথে যোগাযোগ করুন। ফোরকান ফ্যাব্রিক্স মানে আপনার ভালো এবং আপনাদের পাশে থাকার জন্য আমরা সবসময় আছি। এই যে দেখেন সালোয়ার, আর এটা হলো ওড়না। এরকম ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসায়ী অনেকজন আছে আমাদের সাথে আলহামদুলিল্লাহ ব্যবসা করে, তারা এখন ভালো আছে। আমিও চাই আপনারা যারা নতুন ব্যবসা করতে ইচ্ছুক আহ যে কি করবেন কি করবেন চিন্তা, আপনারা অল্প পুঁজি নিয়ে ফোরকান ফ্যাব্রিক্সের সাথে যোগাযোগ করেন, কাপড়ের বিজনেস করতে পারেন, কারণ কাপড় পচেও না, নষ্ট হয় না। আমাদের প্রোডাক্ট না বিক্রি করতে পারলে আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন। সাপোজ আপনার তিনশো পঞ্চাশ টাকাটা চলে নেই, আপনি পাঁচশো টাকাটা নিছেন, পাঁচশো পঞ্চাশ টাকাটা চলে নেই, তিনশো টাকাটা নিছেন, এক্সচেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে দেখেন সালোয়ারটা, খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো আমি আপনাদের দিচ্ছি মাত্র তিনশো সত্তর টাকায়। এত কম দামে এত ভালো মানের সুতি, রং কস গ্যারান্টি আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। ওয়াও, এটা কি রে ভাই, দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, চমৎকার, মন মাতানো। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি, আপনার সুন্দরবন, এসএ পরিবহন, এজে পার্সেল, আপনার যেইখানে সুবিধা আপনার সেখান থেকে নিতে পারবেন। এই দেখেন সালোয়ার, আর এটা হলো ওড়না। আচ্ছা, সুন্দর সুন্দর ডিজাইন দিচ্ছি কিন্তু। আমাদের কাছে বাটিক, লোন কি চান সবই আছে। ফোরকান ফ্যাব্রিক্স মানে একটা কাপড়ের জগতের মিউজিয়াম। আর এই ফোরকান ফ্যাব্রিক্সে আসলে আপনার ফেরত যাওয়া লাগবে না। যদি ব্যবসা করার ইচ্ছা থাকে ফোরকান ফ্যাব্রিক্স থেকে আপনি প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারেন। দেখছেন কি সুন্দর ডিজাইনটা। আর এটা হলো ওড়নাটা, এই যে দিচ্ছি আপনাদের ওড়নাটা, দেখেন খুব সুন্দর। এরকম সুন্দর ভালো মানের ডিজাইন আপনারা নিয়ে ব্যবসা করেন। আমি চাই আপনারা ব্যবসায়িকভাবে সফল হন। আপনি সফল হলে আমার লাভ, আমি আপনার কাছে আবার বিক্রি করতে পারবো। দেখছেন কত সুন্দর কালারটা, হ্যাঁ, লাইট কম্বিনেশনে। আর এটা হলো ওড়নাটা, দেখেন খুব সুন্দর ওড়না, খুব দারুণ ওড়না। আমাদের কাছে কিন্তু পাঁচশো টাকা দামের মালও আছে। কি চান আমি আপনাদের জাস্ট একটা দেখাই, এটা হলো বোঝানোর জন্য, আপনার নিরাশ হওয়া লাগবে না। পাঁচশো টাকার ভিতরে গ্লাস ওয়ার্কের, হ্যাঁ দেখছেন মিরর ওয়ার্কের কাজ করা, কত সুন্দর মিরর ওয়ার্কের কাজ করা আছে, প্লাস সালোয়ার। এটার হাতাটা হবে আবার এক্সট্রা, হ্যাঁ এক্সট্রা হাতা। আর এটা হলো ওড়নাটা। এরকম কত সুন্দর কত ডিজাইন যে আপনারা পেয়ে যাবেন। দেখছেন আমি তো জাস্ট একটা দেখালাম, আপনি যদি ভিডিওতে খেয়াল করেন এখানে কত ডিজাইন আছে, এর একটা ভরা ডিজাইন আছে, আরো প্লাস আরো অনেক ডিজাইন আছে। আপনারা নেওয়ার ইচ্ছা করলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আজকে ভিডিওতে যে আইটেমগুলো দেখালাম এগুলো সবই ভালো মানের এবং রিজনেবল প্রাইসের। এইসব প্রাইসের প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসায়িকভাবে সফল হতে পারেন। আর আপনারা যারা ব্যবসা করতে ইচ্ছুক অবশ্যই আমাদের সাথে ফোরকান ফ্যাব্রিক্সের সাথে যোগাযোগ করে আমাদের কাছে প্রোডাক্ট নিতে পারেন। তো কথা বাড়াবো না, Furqan fabrics Dhaka Islampur lion tower market double আন্ডারগ্রাউন্ডে আসলে আপনারা ফোরকান ফ্যাব্রিক্স পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।